নির্বাচন জুলাই মাসে সম্ভব, নির্বাচন নিয়ে কিছু বলেন। হুজুররা কেন এখন আর সুদের ওয়াজ করেন না? 7 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম, বিষয় তালাক। এত বড় প্রশ্ন করলে মানুষের ধৈর্য কি ঘটবে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। বয়স ছেলের 17 বছর, মেয়ের 14 বছর। তারা দুইজন কোর্টের মাধ্যমে বিবাহ হয়েছে। হওয়ার পর ছেলের ফ্যামিলি রাজি হয়েছে, কিন্তু মেয়ের ফ্যামিলি রাজি না থাকায় মেয়ের জোর করে কোর্টের মাধ্যমে নোটারি পাবলিক এনে মেয়েকে স্বাক্ষর করাইছে, কিন্তু ছেলে স্বাক্ষর করেনি। একজনকে অন্যজন মুখে তালাক বলেনি। এখন তালাক হবে কিনা এবং তারা একে অন্যজনকে যদি রাখতে চায় রাখতে পারবে কিনা? হুজুর, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি কেন চার বিয়ে করেন না? তা হুমকি মাহফিলে আজহারীকে লাঞ্ছিত করবে এবং আজহারীকে জামাতি প্রোডাক্ট বলে গালি দিয়েছে। সন্তান ধনী হলে বাবা মা কি তাকে সম্পদ কম দিতে পারবে? কেন? হুজুর, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি কেন চার বিয়ে করেন না? এরে আমি অপেক্ষায় আছি, তো অসুবিধা কি তা বুঝতি? আর এই ইনশাল্লাহ ওই আমি অপেক্ষায় আছি, তবে এই কথা যাতে আমার বাড়িতে না পৌঁছে। 2 নম্বর প্রশ্ন, এক নেতা হুমকি মাহফিলে আজহারীকে লাঞ্ছিত করবে এবং আজহারীকে জামাতি প্রোডাক্ট বলে গালি দিয়েছে। হুমকি দেওয়া তো ঠিক না, এটা গুনাহ। আজহারী সাহেবকে জামাতি, আমরা তো সবাই জামাত, আমরা নামাজ জামাতে পড়ি না? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই জামিয়া থেকে জামাত, তোমরা সকলেই মিলে আল্লাহর রশিকে তোমরা ধরো, হাবলিল্লাহ জামিয়া, জামন থেকে জামাত থেকে। তা আজহারী সাহেব এই কোরআনকে ধরেছে, তার সাথে আরো আছে, তিনি জামাত, আমিও জামাত, আপনিও জামাত, সারা পৃথিবীর সকল মুসলমান জামাত, এটা অসুবিধা নাই। এটা ওই নেতা ঠিক বলেছে, ওই নেতাকে আমি ধন্যবাদ জানাই, I love you. 3 নম্বর প্রশ্ন, কোন সন্তান ধনী হলে বাবা মা কি তাকে সম্পদ কম দিতে পারবে? কেন কম দিবেন? হারাহারি মতে যা পাবে তা, কম দিলে আপনার গুনাহ হবে। মায়ের ছেলে, মায়ের মুরব্বীরা এটা করবেন না, পিতামাতা। তা লিজাকারে মিসলু হাজ্জিল উনসাইন ভাবে আল্লাহ বলছে, এইভাবে আপনি বন্টন করবেন। আপনি সন্তান ধনী, গরিব জিজ্ঞে হেরে বেশি দিয়ে যাবেন না। আপনি অন্য ছেলেকে বলবেন তোর বাইর দিকে খেয়াল রাখস, আর মা বাপে জিজ্ঞারে বেশি দিতে চায়, হাতে শেষ, মা বাপে বেশি টানে হাতের দিকে, হাতে আরো বেশি টানের ভিতরে পড়ে।
ঠিক নেই? এটা আরো গরিব হয়, তো আমিল মেসকিন হয়, কোনো দিকে চাইবি না, সেরাতাল মুস্তাকিমের দিকে চাইবে মা বাপে। 3 নম্বর 4 নম্বর প্রশ্ন, এক বড় দলের বড় নেতা বলছেন নির্বাচন জুলাই মাসে সম্ভব, নির্বাচন নিয়ে কিছু বলেন। জুলাই মাসে সম্ভব, আপনি 30 তারিখ আঙ্গরে 30 ডিসেম্বর যাইবার লাই কইছেন, আমরা গেছি, আপনি নাই। আর নির্বাচন আপনার মুখে স্বভাব হয় না, 16 বছর আপনি আঙ্গরে মুক্ত করতে পারেন না। ছাত্ররা যেদিন কয় সেদিন নির্বাচন। আগে ছাত্র করে চাকরি দিস, 60 লাখ ছাত্রের আগে চাকরি হবে বাংলাদেশে, পরে নির্বাচন, ঠিক কিনা? আগে হরণ বন্ধ, আগে যারা নমিনেশন পাইব লেখেন, আমরা হরণ বন্ধ করব, আমরা যানজট মুক্ত বাংলাদেশ গড়ব, প্রত্যেক থানা 5টা কলকারখানা স্থাপন করব, অটো বন্ধ করব, কারেন্টের সঠিক ব্যবহার করব, আর এই থেকে সংসদ থেকে কোরআন সুন্নাহ বিরোধী আইন সব বন্ধ করব, ঠিক কিনা? তারপরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোরআন সুন্নাহ সিলেবাস ঢুকাবো, প্রয়োজনে 10 মার্ক হোক, ঠিক কিনা? স্টাডিজ পর্যন্ত বন্ধ করছেন কলেজ থেকে। নির্বাচন আপনার মুখে মানা না। প্রিয় শায়েখ, হুজুররা কেন এখন আর সুদের ওয়াজ করেন না? সবাই তো সুদের ওয়াজ করে, সুদের ওয়াজ কি রহিত হয়ে গেছে নি? তুমি মধু খাও কেন? তুমি যে কলম দিয়ে প্রশ্ন লিখছো সেটাও সুদে আছে, তোমার ফ্যাটের ভিতরে সুদ, কথা ঠিক কিনা? হুজুরেরা সবাই সুদের ওয়াজ করতে আছে। সুদের ওয়াজ কিয়ামত পর্যন্ত চলবো, যারা সুদ খাইব তাদের এই সুদীদের বিরুদ্ধে ওয়াজ চলবো, কথা ঠিক কিনা? তুমি কি বুঝাও? ইউনুস সাহেবের বুঝাও, গ্রামীণ ব্যাংকের উনি উদ্যোক্তা, কথা ঠিক কিনা? 35 লাখ গ্রাহক এটার মালিক এই ব্যাংকের, আর সব ব্যাংক মধু খায়। হ্যাঁ, কি খায়? মধু খায়। ইসলামী স্টেট কায়েম না হওয়া পর্যন্ত সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। ইসলামী ব্যাংকগুলো চেষ্টা করতেছে, আমার প্রাণের ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ, ঠিক কিনা? অনেকে কয় এটা আমরা দখল করছি, ব্যাংক তো আমাদের, কথা ঠিক কিনা? আমাদের পয়সা, আমাদের মেধা, শহীদ বীর কাসিম আলীর এই প্রযুক্তি আমাদের, এটা আমরা কি দখল, এটা তো আমাদের, আমাদের এখানে অবৈধ দখল করছে সেই ইসলামী ব্যাংক বাংলাদেশ আবার আমাদের হাতে এসেছে, কথা ঠিক কিনা? আবল তাবল কথা বলিও না। 7 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম, বিষয় তালাক। এত বড় প্রশ্ন করলে মানুষের ধৈর্য কি ঘটবে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। বয়স ছেলের 17 বছর, মেয়ের 14 বছর, তারা দুইজন কোর্টের মাধ্যমে বিবাহ হয়েছে। হওয়ার পর ছেলের ফ্যামিলি রাজি হয়েছে, কিন্তু মেয়ের ফ্যামিলি রাজি না থাকায় মেয়ের জোর করে কোর্টের মাধ্যমে নোটারি পাবলিক এনে মেয়েকে স্বাক্ষর করাইছে, কিন্তু ছেলে স্বাক্ষর করেনি। একজনকে অন্যজন মুখে তালাক বলেনি। এখন তালাক হবে কিনা, এবং তারা একে অন্যজনকে যদি রাখতে চায় রাখতে পারবে কিনা, একটু বলবেন প্লিজ প্লিজ, ধন্যবাদ।
তো এখন বাংলাদেশি আইনে তো মেয়ের বয়স কত? পোলার বয়স 22, মেয়ের বয়স লাগবে 18। এটাও কুফুরি আইন। এটা কি আইন? ওই ইহুদিদের থেকে পয়সা খাই এই সমস্ত কুফুরি আইনগুলো সংসদ থেকে করে। এই উম্মত যদি পাইতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাল্য বিবাহ ফালায় মামলা খাওয়াইতে চাইতো, ঠিক কি না? 6 বছরের নবীজি আম্মাজি আয়েশা সিদ্দিকাকে বিয়ে করছে। এই উম্মত যদি, নবী যদি বাংলাদেশে থাকতো, নবীর এই মামলা দিছে তো এই উম্মতে। কেন কোরআন সুন্নাহর বিরোধিতা আইন করলেন? দেশের কল্যাণের জন্য, স্বাস্থ্যসম্মতের জন্য 18-22 রাখেন। তবে যদি দৈবিকভাবে বিবাহ হয়ে যায়, বিবাহটা শরীয়তভাবে ঠিকই আছে। এখন কোর্ট ম্যারেজ, তালাক দেওয়ার ক্ষমতা হইল ছেলের, কেমন? মেয়ে তালাক দিতে পারবে না, তালাক চাইবে, তার মহারানা ফেরত দিবে। তো এই যে তোরা যে বিয়ে পর্যন্ত গড়াইছ, কারণে কোর্টে গেছ, নিশ্চয় তোরা সিটারি করছ। অভিভাবক আছে, অভিভাবকের রাজি করাইতি তোরা তো হাসছত বাঁকা পথে, কয়টা ফেঁস লাগাইছ। এখন রাষ্ট্রীয় আইনে ফলামাই হইলে কেউ জারুগে, অন্যরা দত্তক লই যাব, কারণ রাষ্ট্রীয় আইনে তো বিয়ে হয় নাই। দেখছেন, বৈধ সন্তানকে হারামজাদা বানাইবার লাইন, কথা ঠিক কিনা? কিন্তু শরীয়তের দৃষ্টিতে বিয়ে হয়ে যাবে, বিয়ের সবগুলো রোকন আছে। তো যেটা অলি, আল্লাহ নবী বলছে আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগাইরি ইজনে ওলিহা ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল। কোনো মেয়ে যদি তার অভিভাবকের অনুমতি ছাড়া নিজেকে বিয়ে দেয়, তার বিবাহ বাতিল, শরীয়তে বিয়ে হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থ্রেডের জন্য, তৌবিকের জন্য, ধমকের জন্য এই হাদিস প্রেজেন্ট করেছেন। তবে নবীজির ধমকেও বরকত আছে, খবরদার এমনটির দরকার নেই। দৈবিক যদি হয়ে যায় বিয়ে হয়ে যাবে শরীয়তে, সকল জমহুরের মতে, কেমন? তো এখন তালাক যে মাইয়া ফোলা তো তালাক দেন, মাইয়া কোর্ট ম্যারেজ দিয়ে দিছে, এখন ওইভাবে তো তালাক শরীয়তের দৃষ্টিতে হবে না। তারা যদি আবার থাকতে চায়, কেমন? তো সিস্টেম করে অভিভাবকদেরকে সুন্দর করে রাজি খুশি করে সুন্দরভাবে তারা মিলেমিশে থাকতে পারবে, আর আগের বিবাহ বহাল থাকবে। আবার প্রয়োজনে বিবাহটা তাজদিদ করে নিবে, এটা বেশি নিরাপদ। প্রিয় যুবক যুবতী, তরুণ তরুণীরা, তোমরা তোমাদের আব্বু আম্মুর কথা মোতাবেক চলো, তারা তোমাদেরকে তোমাদের কল্যাণের চিন্তা করে। দুঃখ লাগে অনেক ছেলের বাপেরা অনেক ধনী, পোলারে বিয়ে করে না, কফলা অন্য নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবে না। আকসার ঢাকার বড় লোকদের 3-4টা কাজের মাইয়া, তো কাজের মাইয়ের কি দরকার? ফোলাটারে বিয়ে করাই, ফোলাটা সারক না। আম্মু তুমি আমাদের কাজ করবা, আমার ছেলের সাথে তোমাকে বিয়ে করব, উত্তরা 10 নম্বর সেক্টরের বি ব্লকে ফ্ল্যাট তোমার, আম্মু I love you. আর একটা মাইয়ারে বউ করি আনেন না, কাজের মাইয়া করি আনেন কা? ফোলা কাজের মাইয়ার দিকে চাইলে জানাবে বিচার করলে তো আমনে জাহান নামে যাইবে। আমনে নিজের ফিডা খাই কুলাইতেন না। প্রিয় মা, প্রিয় বাবা, ফোলা মাইয়ার ফিডা কতক্ষণে খাইবেন? মোনাজাত ধর, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে সন্তানদেরকে যথাসময়ে বিয়ে দেওয়ার তৌফিক দেখ। এতক্ষণ হিয়ান কসন সুবিধার মোতাবেক আয় কইছে তা আমিন।